হ্যালো গাইস, মনীষা রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. দুধ দিয়ে তো আপনারা বিভিন্ন ধরনের মিষ্টির রেসিপি বানিয়ে থাকেন। আজ আমি আপনাদের সঙ্গে গাজর এবং দুধ দিয়ে এক অসাধারণ বরফি বানানোর রেসিপি শেয়ার করব। এটা বানাতে মাত্র দুটোই উপকরণের প্রয়োজন হবে। তো দেরি কিসের, চলো রেসিপিটা একদম প্রথম থেকে শুরু করা যাক। তার জন্য 4 থেকে 5টা গাজরকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এরপর এগুলোকে দিয়ে দেব মিক্সিতে। গাইস, আমাদের এইখানে লাল গাজর পাওয়া যায় না, তাই এমনি নর্মাল গাজর দিয়েই আমি আজ এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা কিন্তু লাল গাজরও ব্যবহার করতে পারেন, তাতে করে শুধু হালকাসা কালারেরই ফারাক হবে, কিন্তু টেস্টের কোনো রকমই ফারাক হবে না। এরপর এর মধ্যে অ্যাড করে দেব আমুল দুধ। তো গাজরটাকে একদম মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেবো আরও কিছুটা পরিমাণে দুধ। তারপর ভালোভাবে আবারও গাজরের সঙ্গে দুধটাকে মিক্স করে দেব। গাইস, আপনারা তো এই শীতের সময় গাজরের হালুয়া কিংবা গাজর দিয়ে আরও বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকেন। এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আশা করি বাড়ির বাচ্চা থেকে বড় সকলেরই পছন্দ হবে। এখন একটা নিয়েছি বড় ছাঁকনি। তারপর গাজরের যে রসটা আছে সেটাকে ভালোভাবে ছেঁকে বের করে নেব। সমস্তটা আবারও একবার ভালোভাবে ছেঁকে নেওয়ার পর তার মধ্যে আরও অ্যাড করে দেব এক গ্লাস জল। আপনারা এখানে জলের পরিবর্তে কিন্তু আবারও দুধ ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে আর দুধ ব্যবহার করলাম না, এক গ্লাস জল ব্যবহার করেছিলাম। তারপর সেটাকেও আবারও ভালোভাবে ছেঁকে নেব। গাজর দিয়ে কিংবা দুধ দিয়ে আপনারা যদি কোনো ডেজার্ট বানাতে চান, আমার মনে হয় এটা একদম বেস্ট হবে, যার মধ্যে গাজরের ফ্লেভারও থাকবে এবং মিল্কেরও ফ্লেভার থাকবে। তো এখন সমস্তটাই দেখুন আমি রসটা ভালোভাবে বের করে নিয়েছি। আর এটা যে রয়ে গেছে এটা কিন্তু আমি একদমই ওয়েস্ট করব না। এটা রুটির মধ্যে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব, যাতে রুটির টেস্টটাও কিন্তু আরও বেড়ে যায়। তো দেখুন এখানে অনেকটা পরিমাণে কিন্তু জুস বেরিয়েছে। তো এখন এর মধ্যে অ্যাড করে দেব এক প্যাকেটের থেকে একটু কম কর্নস্টার্চ। তারপর এটাকেও ভালোভাবে দুধের সঙ্গে মিক্স করে দেব। এরপর কড়াই দিয়ে দেব 1 কাপ চিনি ও 1 গ্লাস জল। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিনিটাকে ভালোভাবে গলিয়ে নেব। আর গাইস, আমরা যখন দুই বোনে ভিডিও বানাই তখন আমার বোন আমাকে এতটা পরিমাণে হাসায় যে তোমাদের সঙ্গেও একদিন কিন্তু সেই সমস্ত ভিডিওগুলো শেয়ার করব।
চিনিটা কিন্তু ততক্ষণ ধরে কুক করব যখন চিনিটার রসটা এইভাবে খুন্তি থেকে কিছুটা দেখুন ছাড়া ছাড়া ছেড়ে পড়বে, তখন বুঝবেন যে এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আগে থেকে যে দুধ, গাজর আর কর্নস্টার্চের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা সমস্তটাই দিয়ে দেব। আর তার সঙ্গে দিয়ে দেব 1 চামচ দেশি ঘি। গাইস, আমাদের এইখানে যা ঠান্ডা পড়েছে কি আর বলবো, ঘিয়ের সঙ্গে সঙ্গে একদম হাত পাও জমে যাচ্ছে। তো চলো ঘিটাকে এখন এর সঙ্গে ভালোভাবে মিক্স করে নিই। আর এটা মিক্স করতে করতে দেখুন এটা কিন্তু এখন অনেকটাই টাইট হয়ে গেছে। আরও এর মধ্যে 1 চামচ ঘি অ্যাড করে দেব আর সেটাকেও ভালোভাবে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম অল্প করে কুচিয়ে নেওয়া ড্রাই ফ্রুটস এবং অল্প করে ফুড কালার। যেহেতু এটা লাল নয় আর এটা দেখতে সুন্দর আনার জন্যই কিন্তু আমি ব্যবহার করেছিলাম। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন কিংবা নাও পারেন। তো এখন ড্রাই ফ্রুটস এবং ফুড কালারটাকেও ভালোভাবে মিক্স করে নেব। আর ফুড কালারটা মিক্স করে নেওয়ার পর দেখুন এটার কালারটা কিন্তু আরও সুন্দর হয়ে গেছে। ব্যাস, এইখানে কিন্তু আর কোনো উপকরণই ব্যবহার করব না। এটাকে মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ ধরে মিক্স করে নেওয়ার পর এটা যখন আরও অনেকটাই গাঢ় হয়ে যাবে এবং কোড়ার গায়ে একদমই আর লেগে যাবে না, এটা কিন্তু কোড়া থেকে একদমই ছেড়ে বেরিয়ে আসবে, তখনই বুঝবেন যে এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর একটা পাত্র নিয়েছি, সেটার মাপ করে একটা পেপার কেটে নিয়েছি। তারপর সেটার মধ্যে অল্প করে ঘি লাগিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি অল্প করে ড্রাই ফ্রুটস। এখন এটাকে এর মধ্যে দিয়ে দেব। এটা দেখে কিন্তু একদম জেলির মতন মনে হচ্ছে।
খুন্তিটা উল্টে দেবে না।
তো এখন এটাকে ভালোভাবে সেট হওয়ার জন্য আমি সারা রাতই রেখে দিয়েছিলাম। তার পরের দিনে আমি কেটেছিলাম। এটা দেখুন একদম কিন্তু জমে গেছে। এখন এটাকে পাত্র থেকে বের করে নেব আর এর নিচে যে পেপারটা দিয়েছিলাম সেটাকে এটা থেকে তুলে নেব। আর দেখুন এটা দেখতে এতটা কিউট লাগছে কি বলবো আর। এটা শুধু দেখতে নয়, এটা কিন্তু খেতেও এর টেস্টটা কিন্তু ছিল খুবই অসাধারণ। এখন একটা নিয়েছি চাকু, এরপর এটাকে চৌকো চৌকো আকারে কাট করে নেব।
এটাতে গাজরের।
আপনারা বরফি কিংবা আপনাদের যেটা পছন্দ সেটা আকারে শেপ দিতে পারেন। এটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী, কারণ এতে প্রচুর পরিমাণে গাজর ব্যবহার করা হয়েছে। গাজর আমাদের স্কিনকে কিন্তু গ্লো করতে সাহায্য করে, এছাড়াও চোখের দৃষ্টিশক্তি বাড়িয়ে তুলতেও কিন্তু সাহায্য করে।
আর এটা যে কতটা নরম তুলতুলে হয়েছে সেটাও কিন্তু আমি আপনাদেরকে এক পিস তুলে দেখাবো। এটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু একদমই মিলিয়ে যাবে। তো চলো গাইস, রেসিপিটা আজ এইখানেই শেষ করা যাক। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবে না। দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.